যার কথায় কাজে মিল নেই তাকেই বলা হয় মুনাফিক। কিন্তু ইসলামী শরীয়তের পরিভাষায় মুনাফিক ওই সমস্ত মুসলিম নর নারীকে বলা হয় যাদের অন্তরে কুফরি লালন করে, বাহ্যিকভাবে সে নামাজ পড়ে, রোজা রাখে মুসলমানদের মতোই, নামও মুসলমানের, কিন্তু তার অন্তরে কুফরি রয়েছে। ইসলামী শরীয়তের পরিভাষায় তাদেরকে বলা হয় মুনাফিক। এই মুনাফিকদের স্বভাব, মুনাফিকদের আচরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে কোরআনে বহু আয়াত নাযিল করেছেন। এমনকি একটি সূরাও মুনাফিকদের নামে রয়েছে, সূরাতুল মুনাফিকুন। আজকে আমি আপনাদের সামনে মুনাফিকদের চারটি স্বভাব, লক্ষণ এবং কঠিন চারটি শাস্তির কথা আলোচনা করব, যে আলোচনাগুলি শুনলে নিশ্চয়ই আমরা এ থেকে উপকার পাব। যদি এই কথাগুলি আমাদের সাথে কারোর সাথে মিলে যায়, আমরা সেটা পরিত্যাগ করার চেষ্টা করব, নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করব, অন্যথায় আমাদের দিন দুনিয়া সবকিছু বরবাদ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের কিছু লক্ষণ আমাদের সামনে বলে গেছেন। সহিহ বুখারীর একটি হাদিস আমি আপনাদের সামনে আলোচনা করি সংক্ষিপ্তভাবে, যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাঁটি মুনাফিকের চারটি লক্ষণের কথা বলে গেছেন। সহিহ বুখারীর চৌত্রিশ নম্বর হাদিসটি রাসূল বলছেন যে কোনো মানুষের মধ্যে যদি এই চারটি স্বভাব পাওয়া যায় তাহলে নিঃসন্দেহে সে খাঁটি মুনাফিক। এক নম্বর স্বভাব হলো ইজা তুমিনা খানা, যদি কোনো মানুষ আমানতের খেয়ানত করে, যেমন টাকা পয়সার খেয়ানত করে, ধন সম্পদ আমানত রাখলে সে খেয়ানত করে, অথবা কোনো কথার আমানত খেয়ানত করে। আপনি অত্যন্ত বন্ধু ভেবে একজনকে বললেন যে আমি তোমার কাছে কথাটি বললাম, অন্য কারো কাছে বলো না, সেই কথাটি সে অন্যের কাছে বলে দেয়, এটাও কিন্তু কথার খেয়ানত করল। টাকা পয়সা ধন সম্পদের খেয়ানত করা যেমন অপরাধ, কথার আমানত যদি রক্ষা করতে না পারে সেটাও মারাত্মক একটি অপরাধ। এটা মুনাফিকের এক নম্বর লক্ষণ। দুই নম্বর লক্ষণ হলো ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখনই সে কথা বলে মিথ্যা কথা বলে, অর্থাৎ তার প্রতিটি কথার মধ্যেই মিথ্যা কথা বলার স্বভাব। তার নিজের কথাটাকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক সময় কসম খায়, শপথ করে, মিথ্যা কথাটাকে প্রতিষ্ঠিত করার জন্য বারবার সে কসম খেতে থাকে। এক কথায় যার চরিত্রে মিথ্যা কথা বলার অভ্যাস বেশি, তার মধ্যেই মুনাফিকের দুই নম্বর লক্ষণটি অত্যন্ত সুস্পষ্ট। আমাদের সমাজে এইরকম বহু লোক আমরা দেখতে পাই যে ব্যক্তি তার জীবনে শুধু মিথ্যার মিথ্যার বেসাতি, মিথ্যা কথা বলার মধ্যেই সে আনন্দ পায়। এটা মুনাফিকের লক্ষণ। তিন নম্বর লক্ষণ নবীজি বলছেন ইজা আহাদা গাদারা, যদি কোনো মানুষ ওয়াদা করে তখন সে ওয়াদা লঙ্ঘন করে।
ওয়াদা ভঙ্গ করে। আপনি একজনকে বললেন, একজনের সাথে আপনার কথা হলো, আপনাকে কথা দিল, কিন্তু সেই কথাটা রাখলো না। আপনি একজনের কাছে টাকা পান, তারিখ করলো, সেই তারিখ মতো টাকাটা দিল না। এটি হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। যার মধ্যে এই ওয়াদা ভঙ্গের আলামত পাওয়া যাবে, সে নারী হোক আর পুরুষই হোক, তার মধ্যে মুনাফিকের তিন নম্বর লক্ষণটি আছে, ধরে নেবেন। চার নম্বর হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওয়াইজা খাসামা ফাজারা, যদি কেউ ঝগড়া করার সময় অশ্লীল ভাষায় গালিগালাজ করে, মানুষে মানুষে যে কোনো সময় ছোটখাটো বিষয় নিয়ে একটু ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু ঝগড়ার সময় কেউ যদি অশ্লীল ভাষায় গালিগালাজ করে, মা বাপ চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, তাহলে নবীজি বলছেন এটা মুনাফিকের একটি আলামত। অর্থাৎ মানুষকে অশ্লীল ভাষায়, খারাপ ভাষায় গালিগালাজ করা, এটা মুনাফিকের একটি লক্ষণ। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, ধন সম্পদ, টাকা পয়সা, কথার আমানত যেটাই খেয়ানত করুক, দুই নম্বর কথায় কথায় মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করা, এই চারটি লক্ষণ যার মধ্যে থাকবে এই ব্যক্তি খাঁটি খাঁটি মুনাফিক। রাসূল বলছেন কানা মুনাফিকান খালিসান। হাদিসের ভাষাটা হচ্ছে কানা মুনাফিকান খালিসান, একেবারে খাঁটি মুনাফিক। এবার আসুন আমরা দেখি যে এই মুনাফিকের শাস্তি কি। মুনাফিকের শাস্তি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে দুইটি আয়াত আজকে আপনাদের সামনে আলোচনা করব। একটি আয়াত হলো সূরা তওবার একশো এক নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সানুআযযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আল্লাহ বলেন যে অচিরেই আমি মুনাফিকদেরকে দুই জায়গায় শাস্তি দিব। দুই জায়গায় শাস্তি বলতে একটি দুনিয়াতে শাস্তি পাবে, আর একটা কবরে শাস্তি পাবে। এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম তাফসিরে লিখেছেন, বিশেষ করে তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ আছে যে মুনাফিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও শাস্তি দেবেন। শাস্তিটা হবে কি? এক নম্বর, সমাজের মানুষের কাছে তাকে ঘৃণিত করে তুলবেন। সমাজের মানুষ তাকে ভালো চোখে দেখবে না, সমাজের মানুষের কাছে সে অত্যন্ত ঘৃণিত হবে। মুনাফিকদেরকে কেউ ভালো চোখে দেখবে না, এটা হচ্ছে তার দুনিয়াতে একটা শাস্তি। আরেকটা শাস্তি, সে চারটি শাস্তির মধ্যে একটা শাস্তি হলো দুনিয়াতে অপমান, লাঞ্ছনা, গঞ্চনা। তার মৃত্যুর সময় তার জান কিভাবে কবজ করা হবে দেখুন, স্বাভাবিকভাবে তার জান কবজ করা হবে না। একজন মুনাফিকের কাছে যখন আজরাইল আসবেন, তখন তার ঘাড়ের মধ্যে, তার কানের নিচে একটার পর একটা প্রচণ্ড আঘাত দিয়ে, অত্যন্ত কষ্ট দিয়ে মুনাফিকের জান কবজ করা হবে। এটা হলো তার দুই নম্বর শাস্তি। তিন নম্বর শাস্তি হবে কবরে। যখন সে কবরে যাবে, মুনকার নাকিরের সওয়াল জবাব দিতে পারবে না, তখন থেকেই জাহান্নামের কঠিন শাস্তি তার শুরু হয়ে যাবে। এটা তার চূড়ান্ত শাস্তি নয়, কবরের শাস্তি হচ্ছে সাময়িক।
সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। এরপরে আল্লাহ বলছেন যে চার নম্বর মুনাফিকের চূড়ান্ত শাস্তি হবে হাসরের ময়দানে জাহান্নামে। জাহান্নামে কি শাস্তি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন জাহান্নামী মুনাফিকের শাস্তিটা কি হবে। সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদেরকে জাহান্নামের একেবারে তলদেশে নিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। তাফসিরে মাযহারের মধ্যে উল্লেখ করা হয়েছে যে জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে লোহার একটি সন্দুক আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন শুধু মুনাফিকদের জন্য। এই লোহার সন্দুকের ভিতরে ঢুকিয়ে উপরে নিচে জাহান্নামের অঙ্গার দিয়ে গরম করে হিট দিয়ে এই সন্দুকের ভিতরে ঢুকিয়ে জাহান্নামের সর্বনিম্ন স্তরে মুনাফিকদেরকে শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলেন মুনাফিকদের শাস্তিটা কত কঠোর। কাজেই যদি কারো মধ্যে এই চারটি অভ্যাস থাকে, আমানতের খেয়ানত করা, কথায় কথায় মিথ্যা বলা, ওয়াদা খেলাপ করা এবং ঝগড়ার সময় অশ্লীল ভাষায় গালিগালাজ করা, এই অভ্যাসটা যদি কারোর মধ্যে থাকে সে খাঁটি মুনাফিক। যদি আমার মধ্যে, আপনার মধ্যে, কার মধ্যে থাকে, তাহলে এগুলি আমরা পরিত্যাগ করে আমরা খাঁটি মানুষ হওয়ার চেষ্টা করব।